আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলে এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবীরাই বললেন বললে দিনা ঈদা আং ফাঁপোলাম মিওরিফোঁলাম মিয়া ওয়াকানা বাইনা যালিকা ক্বাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাশাআল্লাহ সুবহানাল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিবেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিয়েছে সুবহানাল্লাহ পড়ায় এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না

আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুমান আল্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারhaba ওই কয় মারhaba এই যে মারহাবা মার যে দানটা এটাতে কোন সওয়াব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমারে মারহাবা বলবে আমাকে ফাতেমতার চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়োগ যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান জুমার দিন বক্স যায় না দানবক্স এক টাকার কয়েন টুক করে ফেলে দিলেন একজনটা দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবেন কামাই ওরব্বি ফুলু আহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটারে খাইয়ে দিয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল নাদুস নুদুস করে আল্লাহ বলে যে দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে দাইয়ে পেলে বসে বিশাল বড় করে উহুর পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকাই দেব এজন্য খবরদার ভিক্ষুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ আপনার রবের পক্ষ থেকে যেই নামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় রবের পক্ষ থেকে যে নামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা গণ কোটি টাকার মালিক হয়েছেন আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পরে আছে না নাই তো সিরাজামা পড়তে কইসে কে আপনি কুটিপুতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর শুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সব নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়ে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান লা ফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাকার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি না এর জন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদিস দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলে তাহলে তিনটা কর্মসূচি দিলেন ইল্ল্যা বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফাআমাল ইতিমা ফালা তাকর খবরদার ইতিমদেরকে ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নেয়ামতের শুকরিয়া করেন সুবহানাল্লাহ পড়ে দোহার কথা বুঝতে পেরেছেন সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর বলেন কার উপর আমরা যেন হতাশ না হই নিরাশ না হই আমরা যেন হাল ছেড়ে না দেই আমরা যেন আল্লাহর উপর ভরসা রাখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আগনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না জানেন এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্ব তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে এতিম ছিলেন নিজেকে ছিলেন কথা এতিমে এলাকা আছে এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবি বলতেন এদিকে তাকেন আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া কা ফিলুলিয়াতিমে ফাকা দা ফিল জান্না আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে এভাবে জান্নাতে থাকবে এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে আল্লাহালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খায়া শেষ। আচ্ছা লড়াই। ইনাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফি বুতূনিহিম নারা। ওয়া সাইয়াসলাউনা সাঈরা। তুই এতিমের মাল খাস। তুই এতিমের সম্পদ খাস নাই তুই জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছিস। এতিমের সম্পদ কে শেখ রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইয়া খায় ফেলায়ে তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীর ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কিনা এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আল মাসহুয়াল করেন আলমাস মাসহু আলা রাসি ইতিম ইউযিলু কাসওয়াতুল কলব এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা আর রাজুলুন ইলা রাসূলুল্লাহ ওয়ায়াশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়াচিম এতিমের প্রতি রহম দিল হও দুই অমসা আলা র চি এটিমের মাথায় হাত বুলিয়ে দাও চি আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শেয়ার করো এল ই বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরানো আচড়া নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয় এটা নরম করে দিবে কে যাতে ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্র একটু এতিম খানায় যাবে কি সদান صدকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা কাশি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করুন আর মাথায় একটু হাত ধুয়ে দেন বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী ফআমাল ইতিমা فلا তাখর ইতমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজে এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারে নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবরদার ফআমাল ইতিমা فلا তাখর বিশ্বনবীর আল্লাহ দমুক দিয়ে বলে ফালা তাকার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রূঢ় আচরণ করবেন না এতিমের সাথে রুরু আচরণ করা কবিরা এদের নামে আল্লাহ করান একটা সুরা দিয়েছেন আলমা উম আর চেল্লা পড়েন ফাদী কেল্লা দি আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন যেন বিশ্ব নবীরে প্রথম ওয়াক্লেন কর্মসূচি দিলেন ফামাল ইয়াতীমা ফালা তাগহার কবরে দা নবি সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নাম্বার কর্মসূচি ওয়ামাসসাইল ফালা তানহার ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে দমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে দমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে স্যার দুইটা টাকা দেয় দমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এই জন্য আম্মা সাফালা খবর দাওয়া ফরিয়াদি ভিক্ষুকে তাড়িয়ে দিতেন না যতটুকু পারেন দেন বিশ্বনবি কখনো কোন ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবানলা পড়েন যে এই বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনুবিদ দিতেন বিশ্ব ফিরিয়ে দিতেন না বিশ্বনবির কাছে চাও মাত্র বিশ্বনুবী দিতেন না বলতে জানতেন না সুবানলা পড়েন